স্যার, এই যে মেয়েটা ছিল স্যার মারামারি করার সময়।
One year.
Sir আজকে জয়েন করেছি, সেকেন্ড ইয়ার।
Credit transfer.
জি স্যার।
জয়িতা, তোমার সম্পর্কে শুনেছি, ইমপ্রেসিভ। আচ্ছা বলো তো, ওখানে কারা কারা মারামারি করছিল?
স্যার কেউ মারামারি করছিল না।
তুমি তো নতুন এসে মিথ্যে বলা শুরু করে দিচ্ছে।
স্যার আমি বলি, ওইখানে কেউই মারামারি করছিল না, একজন মারছিল আর সবাই মার খাচ্ছিল।
কে মারছিল? কে মারছিল বলো?
স্যার উনি।
ওই আরমানরা দেখছিস না, ওর তো এতদিন ধরতে পারি না।
তাহলে কেমনে ধরলেন?
ওই যে মেয়েটা ওর নামে কমপ্লেন করছে না, এর মানে কি? এখন ওই মেয়েটার ক্ষতি যাই করবে ছেলেটা করবে। এই মেয়ের এখন থাকা খাওয়া ঘুম সব একদম হারাম করে দেবে। যত দোষ হবে ওই যে আরমানের।
একটা বেয়াদব ছেলে, নাম আরমান। একটা ছেলে এভাবে মারামারি করে, আমি প্রিন্সিপালের কাছে বিচার দিয়ে দিছি। ঠিক করছি না?
আসলে হয়েছে কি, আমাদের কপালটাই খারাপ। আমরা মারামারি থেকে যতই দূরে থাকতে চাই না কেন, মারামারি আমাদের ঘাড়ে এসে চাইবে বসে। পরবর্তীতে যদি ও কিছু বলে বা এই ধরনের কোনো বিপদকর ঘটনা ঘটে, তোমার বাবা এবং তোমার ভাইকে ঘুণাক্ষরেও বলবা না। যদি বলো তাহলে কিন্তু তারা তুলকালাম কাণ্ড ঘটাই দিবে।
মামা, মেয়েটা না তোর সাথে খুব বাড়াবাড়ি করতেছে, তোর একটা কিছু করা উচিত।
ইস, অনেকটা লাগছে। ওয়েট, আমার কাছে মেডিসিন আছে।
না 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 না, জ্বলবে।
না জ্বললে কিভাবে হবে? না জ্বললে তো ঠিক হবে না।
হাই জয়ী, তোমার হাতে কি হয়েছে?
কিছু না।
আরে কিছু না মানে কি? তুমি তো ব্যথা পাইছো, কি হয়েছে হাতে?
কিছু না, ঠিক হয়ে যাবে।
আচ্ছা ফাইন, বাট বলো আমাকে কিভাবে কি হয়েছে?
একটা বেয়াদব ছেলে আছে না, ও ধাক্কা দিছে।
কোন বেয়াদব ছেলেটা জানো?
একটাই তো বেয়াদব ছেলে আছে।
ওই যে আরমানের কথা বলতেছো, তুমি স্যারকে তো জানাও না মনে হয়, জানাইছো? তাহলে তুমি চলো, আমি স্যারের কাছে নিয়ে যাই।
কিছু মনে করবা না, আমার এরকম হুটহাট টাচ পছন্দ।
সরি।
কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো? আরে সিনিয়র ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি তো ভাবতেই পারি না যে আপনি এখানে আছেন। আমি ভাবছি আপনি লজ্জা পেয়ে রিটেক টিটেক নিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করে ভার্সিটি ছেড়ে দিচ্ছেন।
কি হয়েছে, তোরা হাসতেছিস কেন? ফাজলামোর না একটা লিমিট থাকে, ঠিক আছে?
আমি বুঝতে পারতেছি তোমার উপর দিয়ে কি যাচ্ছে। We are really very sorry for that. আসলে এমন একটা ব্যাপার ঘটে গেল, তোমার কি কাউকে সন্দেহ হয়? তুমি বলো আমাকে, আমি কঠিন শাস্তি দেবো।
আরমান।
তোমার ঘরে মা বোন নেই? চুপি, তুমি কি করে পারলে এরকম একটা কাজ করতে?
আপনি কোনো প্রুফ ছাড়া আমাকে চার্জ করতে পারেন।
দেখো তোমার প্রুফ, প্রুফ শেখাচ্ছ আমাকে? একটা মেয়ে আননেসেসারি তোমার সম্পর্কে মিথ্যা কথা বলবে?
স্যার বলতে পারে মিথ্যা, I don't know. আমি এতটুকু জানি আমি মিথ্যা বলছি না।
একটা থাপ্পড় দিয়ে তোমার সব কটা দাঁত ফেলে দিতে ইচ্ছে করছে। কারণ শুধু আমার কাছে পর্যাপ্ত প্রমাণ নেই, নইলে তোমাকে আমি দেখে নিতাম।
আরমান,
চোখ প্রবলেম কি? শুরু থেকে পিছিয়ে গেছো আমার। আজকে যেটা করছো এটার জন্য কখনো মাফ করবো না। খুব সাবধানে থেকো, যে কোনো সময় উল্টা পাল্টা যে কোনো কিছু হয়ে যাবে।
ও তোমাকে কি বলে গেল?
আমাকে থ্রেট দিয়ে গেছে, বলছে উল্টাপাল্টা কিছু করবে। আমার অবাক লাগে একটা ছেলে এত নোংরা কিভাবে হইতে পারে, তারপর ওনাকে একটা স্টুডেন্ট।
আমি কালই তোর ইউনিভার্সিটিতে যাব, ওকে কষে একটা চড় মারবো।
তোমার যেতে হবে না, প্রিন্সিপাল বলছে প্রিন্সিপাল দেখবে।
রাখ তো প্রিন্সিপাল। আমি ডে ওয়ানে বলেছিলাম যে আমি ইউনিভার্সিটিতে যে ওই ছেলের সাথে কথা বলি, তুই আমাকে যেতে দিসনি। ও জানে যে কোন মেয়ের সাথে বেয়াদবি করছে।
আমি এসব কারণে বাসা ছাড়ছি। বাবা ভাইয়া সবাই মারামারি কাটাকাটি। যদি বলো তাহলে আমি এখনই বাসা থেকে চলে যাব। আমি এসব টাইম চাই না।
Sorry sorry.
আমরা আর আরমানের বিষয় নিয়ে আর কোনো কথাবার্তা না বলি। ও ভুল করছে, ও একটা শাস্তি পাবে।
ঠিক আছে মা।
আচ্ছা স্টুডেন্টস, তোমরা কি বলতে পারো সর্বপ্রথম তাঁবু কবে আবিষ্কার হয়েছিল এবং কে আবিষ্কার করেছিল? জানো না? তাহলে আজকে থেকে জেনে রাখো, আমিও জানি না। <laughs> লাগা লাগা জলদি লাগা, নিচে লাগা।
মেয়েরা শখ করে বসছো, ভেরি গুড, বাট আমরা রান্না করব না, ছেলেরা রান্না করবে, আমরা শুধু খাবো, সেলফি তুলবো, মজা করবো, চিল। ওকে?
আমরা এখানে খাবো দাবো ফুর্তি করবো আর স্যারকে আমরা বিদায় জানাবো।
মালদা সব সময় পিস পিস করে খালি তাকায় থাকে, কোনোভাবেই সুযোগ পাইতেছি না।
ও তো খালি তাকাই থাকে। এর তো বললার একটা কাম করা যায়, আমরা একটা গেম খেললা দোষটা ওর উপরে চাপাই দিই।
আরমান, আমি জানি এটা তুমি, প্লিজ আমাকে যেতে দাও। দেখো ভার্সিটিতে যা হইছে হইছে, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে যাচ্ছে। দেখো আমার বাসায় যেন অনেক সমস্যা হবে। প্লিজ আরমান আমাকে যেতে দাও। আরমান আমাকে প্লিজ যেতে দাও। দেখো আরমান, আমি ভার্সিটি ছেড়ে দিব, আমি তোমার সামনে আসবো না। প্লিজ আরমান আমাকে যেতে দাও প্লিজ। তুমি একটা জানোয়ার, একটা অমানুষের বাচ্চা। একটা মেয়েকে কিভাবে ট্রিট করতে হয় তুমি জানো না? এমন কেন করতেছো তুমি আমার সাথে? কেন করতেছো এমন?
আমি জানি না তোমরা কারা, আমি জানতেও চাই না তোমরা কারা। আজকের পর থেকে কখনো জানার চেষ্টাও করবো না তোমরা কারা। আমি শুধু একটা জিনিস জানি, তোমরা এই মেয়েকে যে কারণে এখানে নিয়ে আসছো সে কারণটা আমি।
ওই আরমানকে শুনলাম কারা জানি পিটাইছে, পিটায় হসপিটালে পাঠিয়ে দিছে। শিক্ষা হইছে, একদম ভালো হইছে।
দেখ, তাকে চিনিস না জানিস না, তাকে নিয়ে উল্টাপাল্টা কিছু বলবি না প্লিজ। অনেক ভালো একটা মানুষ।
ওয়েট ওয়েট ওয়েট, কি বলতেছিস সেগুলো তুই তো?
এই চৈত, তুমি ঠিক আছো? শুনলাম তুমি নাকি একটা ঝামেলার মধ্যে পড়ছিলা।
ঠিক আছে।
শুনলাম যে আরমানকে নাকি কারা খুব বাজেভাবে মারছে, হসপিটালাইজ করা হয়েছে। মানে ওর কি ট্রিটমেন্ট সব ঠিকঠাক ভাবে চলতেছে? যে বাজেভাবে ওকে বাড়িগুলা দিছে।
তুমি কিভাবে জানলে ওকে কে কিভাবে মারছে?
বলা বলি হচ্ছিল ক্যাম্পাসে, ওখান থেকে শুনলাম আর কি।
রাকিব, একটা বিষয় নিয়ে অনেক সন্দেহ আছে, কিন্তু আমি শিওর না। যেদিন শিওর হব অনেকগুলো মানুষ হসপিটালে যাবে।
হ্যাঁ বল।
চাচা, আমার বোন কান্দতেছে কেন? ও আরো কয়েকদিন কান্নাকাটি করছে। কিছু একটা বলতে যাও আমার সত্যি করে বলো তো চাচা, কি হয়েছে?
হয়েছে কি, ওর ইউনিভার্সিটির এক ছেলে, ওই কি আরমান না কি ছেলেটার নাম, কয়েকদিন যাবত ওই ছেলেটা খুব ডিস্টার্ব করতেছিল। তারপর আমি ওরে বলছি যে তুই চিন্তা করিস না, আমি ইউনিভার্সিটি যেয়ে ওই ছেলের সাথে কথা বলবো, কিন্তু ও আমার যেতে দেয় নাই।
আমার বোন ডিস্টার্ব করতেছে, ও জানে না ও কোন পরিবারের মানুষের ডিস্টার্ব করতেছে।
ব্যাপারটা আমি দেখতেছি, তুই এর ভিতরে নাক গলাইস না বাবা, আমাকে দেখতে দে ব্যাপারটা।
আহ চাচা, তোমার কিচ্ছু দেখতে হইব না, যা দেখার আমি দেখতেছি।
আর কয়টা দিন রেস্ট করলে হতো না? ইউনিভার্সিটি আসাই লাগলো। এমন তো না যে খুব পড়াশোনা করো, করো তো জ্ঞানজাম। তো আর কয়টা দিন পরই করতা।
আমারও সেটাই মনে হয়েছিল, কয়টা দিন পরে আসি। পরে আবার মনে হলো ইউনিভার্সিটি আমাকে মিস করে,
অনেক মিস করে। মিস্টার আরমান, আপনি যে খুব ভালো একটা মানুষ তা না, সুবিধার তাও না, কিন্তু আমি আপনাকে কি করতেছো ভাইয়া? ও কিচ্ছু করে না, ও ভালো একটা ছেলে ভাইয়া, প্লিজ। কি করতেছো? ওদেরকে থামাও না কেন ভাইয়া?
ওই তো তোরা ডিস্টার্ব করে, তাই না?
না ভাইয়া, তুমি বুঝতেছো না, ওই ছেলে না, ও অনেক ভালো একটা ছেলে।
ওর নামই তো আরমান।
না ভাইয়া, তুমি বুঝতেছো না, আমি তোমাকে সব বলতেছি ভাই, তুমি ওদেরকে থামাও না।
চাচার সাথে আমার কথা হয়েছে, যা তুই গাড়িতে,
ভাইয়া তুমি বুঝতেছো না, ও কিচ্ছু করে না ভাইয়া, ওকে আমি ভালোবাসি।
যা বলছে তাই কর। কৃষ্ণ।